ভারতীয় রেলের আমূল পরিবর্তন। সেই কুঝিকঝিক steam engine, diesel engine, electric ইঞ্জিনের দিন পেরিয়ে ভারত এখন নতুন প্রযুক্তির পথে। রেল প্রযুক্তির ক্ষেত্রে ভারত এমন কিছু সৃষ্টি করেছে যা বর্তমানে বিশ্বের অন্য কোনো দেশে নেই। দেশীয় প্রযুক্তির মাধ্যমে ভারত হাইড্রোজেনকে জ্বালানি হিসেবে ব্যবহার করে রেল ইঞ্জিন তৈরি করেছে। বিশ্বের মাত্র 4টি দেশে, জার্মানি, ফ্রান্স, সুইডেন এবং চীনে হাইড্রোজেন চালিত ট্রেন রয়েছে, আর পঞ্চম হবে ভারতবর্ষ। কিন্তু ভারত অন্য দেশের তুলনায় দ্বিগুণ ক্ষমতার ইঞ্জিন তৈরি করেছে। সর্বোচ্চ 140 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটবে ভারতীয় রেলের HydrogenTrain. চেন্নাইয়ের ইন্ট্রিগাল কোচ ফ্যাক্টরি ICF থেকে হাইড্রোজেন ফুয়েল সেল ট্রেন তৈরি করা হচ্ছে। রেল যাত্রাকে পরিবেশ বান্ধব করে তুলতে এই বিশেষ প্রযুক্তির ট্রেন আনছে ভারতীয় রেল।